नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। बोलो राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। Thank you, thank you, thank you so much. হ্যাঁ বলুন। আচ্ছা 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 আচ্ছা, চলো আমি ছোট্ট করে শুনিয়ে দিচ্ছি, চলো।
হ্যালো, তো চলুন আপনাদের বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আপনাদের সবার প্রিয় স্টার কথা সিরিয়ালের হার্টথ্রব নায়িকা কথা এসে পৌঁছেছেন মঞ্চে। রাইমা সিং আমাদের সব থেকে জনপ্রিয় মোস্ট পপুলার ইউটিউব জগতের এক অনবদ্য নাম, তিনি মঞ্চে রয়েছেন। কমেডি দাদারা চেয়েছেন বলেই কিন্তু আমরা রাইমাকে মঞ্চে আনতে বাধ্য হয়েছিলাম। তো একদম রাইমার অনুষ্ঠানের শেষ দিকে আমরা দাঁড়িয়ে থেকে একটা কথাই বলবো, শিল্পীর তো কয়েকটা গান সবে হয়েছে, তো একবার রাইমা সিং এর জন্য জোরে হাতে তালির আওয়াজ হবে একটু সবাই মিলে। Thank you, অনেক ধন্যবাদ জানাই মঞ্চে বোন রাইমা সিং, thank you.
একদম একটা রিকোয়েস্টের গান, আমি চেষ্টা করে দেখছি কতটা শোনাতে পারি। তো আসুন, মানে অনেক দিন আগে গানটা গেয়েছিলাম, দাদা যেহেতু রিকোয়েস্ট করেছে আমি না করতে পারছি না, অবশ্যই আমি গানটা একটু শোনাচ্ছি, আসুন। একটা দেশলাই কাঠি জ্বালাও, আহা আহা আহা, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের কাছ থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারণ আমায় অবহেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো, করেছো তুমি আমায় নিয়ে খেলা করেছো। আহা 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 আহা। ও আকুতি জানাও মেঘের কাছে জল পাবে, যদি তোমার যত্নে গাছ বাঁচে ফল পাবে। ও আকুতি জানাও মেঘের।